বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। ঢাকায় অবস্থানকালে বিজয় যখন ঈশ্বর চিন্তা করছিলেন ঘরের দরজা খিল দিয়ে, সেই সময় ঘরের মধ্যে হঠাৎ ঠাকুরকে দেখতে পান এবং ইহা মাথার খেয়াল কিনা জানবার জন্য ঠাকুরের অঙ্গ প্রত্যঙ্গ অনেকক্ষণ টিপে টিপে দেখেন। কলকাতায় ফিরে এই ঘটনাটি ঠাকুর ও বহু ভক্তের সামনে বলেছিল। শ্রীরামকৃষ্ণ হেসে বলেন, সে তবে আর একজন হবে। নরেন্দ্র বলছে, আমি এনাকে অনেকবার দেখেছি, তাই কি করে বলবো আপনার কথা বিশ্বাস করি না। ঢাকাতে নিত্যগোপাল গোস্বামীরও ঠাকুর দর্শন হয়েছিল। নিত্যগোপাল বলছে, আমি ঢাকায় গমন করি এবং আমি তখন অত্যন্ত অশান্তি ভোগ করছিলাম। ঢাকার নিকটে একটা বন আছে, সেখানে মুসলমানদের গোরস্থান। আমি সেই স্থানে ভ্রমণ করছি, এমন সময় আমি দেখলাম একটা লোক আমার সম্মুখে কিছু দূরে বসে আছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুমি এখানে কি করছো? সেই বনে লোকে বুলবুলি ধরতে যায়, আমি জানতাম। আমি বোধ করলাম সেই রূপ কেউ বুলবুলি ধরতে এসেছে। তিনি আমাকে কোনো কথা বলবেন বলে ডাকলেন এবং তাহার মুখে কথা আমার সকল সন্দেহ দূর হয়ে গেল। তিনি উঠে চলে যেতে লাগলেন এবং ফিরে আমার দিকে চেয়ে বললেন সেই কৃপাস্বরে, নিত্যগোপাল বাবা, যা ধরেছ তা ছেড়ো না। ইহার পর আমি তাহাকে আর দেখতে পেলাম না। আমি এসে বিজয়বাবুকে এই সমস্ত বললাম। বিজয়বাবু বললেন, তিনিও ওনাকে ওইরূপ অনেকবার দর্শন করেছেন। বিজয়বাবু বলছেন, রাত্রে আমি নিদ্রাগত হয়ে সমস্ত রাত স্বপ্ন দেখতাম, তাহার সঙ্গে কথা বলছি, তিনি আমার কথার উত্তর দিচ্ছেন এবং অনির্বচনীয় আনন্দ উপভোগ করতে লাগলাম। পরদিন প্রাতঃকালে উঠে আমি এক সন্ন্যাসী দেখতে পেলাম। তিনি আমার নিকট আহার চাইলেন এবং একখানি গাত্রবস্ত্র চাইলেন। আমি তাকে দেবার পর তিনি আমার মস্তকে পা দিয়ে আশীর্বাদ করলেন। তাহার পর আমি তাহাকে আর দেখতে পেলাম না। স্বামী অদ্বৈতানন্দ বলছিলেন, ঠাকুরের কাছে প্রথমবার গিয়ে কোনো কিছু বুঝতে পারলাম না, কেন লোকে একে মহাপুরুষ বলে। দ্বিতীয়বারও তাই হলো, আর যাবেন না ঠিক করলেন। শেষে এক বন্ধুর অনুরোধে যখন তৃতীয়বার গেলেন তখন ঠাকুর ধরলেন। স্বামী অদ্বৈতানন্দ বললেন, তারপর থেকে দিনরাত কেবল ঠাকুরের কথা মনে হতো। বুকের মধ্যে যেন সর্বদাই কি একটা ব্যথা, চেষ্টা করেও ঠাকুরের মুখ ভুলতে পারতাম না।
সুরেন্দ্রনাথ মিত্র নিত্য দিনের ঠাকুর ঘরে ধ্যান করার অভ্যাস। একদিন তার মনে শ্রীরামকৃষ্ণকে পরীক্ষা করার বাসনা জাগল। তিনি স্থির করলেন, পূজা গৃহ ধ্যানকালে যদি ঠাকুরের আবির্ভাব হয় তবেই তিনি জানবে যে ঠাকুর অবতার। কি আশ্চর্য, কিছুক্ষণ পরে তিনি দেখলেন ঠাকুর স্বয়ং হাজির। স্বামী তুরীয়ানন্দ সুরেন্দ্র মিত্রের জীবনে একটা ঘটনা ঘটেছিল। ইনি ঠাকুরকে দর্শনের পূর্বে মদ ও বেশ্যার বাড়ি যেত। যা হোক, ঠাকুরের কৃপা লাভের পর একদিন পূর্ব সংস্কারবশত অফিস ফেরত তিনি একটি বারবনিতার গৃহে যান। তিনি ওই নারীর তলার ঘরে গিয়ে দেখেন সেই নারীর পরিবর্তে ঠাকুর দাঁড়িয়ে আছেন। লজ্জায় সুরেন্দ্রনাথ সেই স্থান ত্যাগ করে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসেন। দেবেন্দ্র মজুমদার বলছেন মন্ত্রগ্রহণ প্রসঙ্গে, আমি সেই সময় ঠাকুরকে সর্বত্র দর্শন করতাম। রাস্তায় যাচ্ছি, দেখি ঠাকুর আমার দিকে তাকিয়ে আগে আগে চলছেন। আমি দাঁড়ালে তিনিও দাঁড়াতেন, আমি বিশ্রাম করতে বসলে তিনিও বসতেন। সর্বদাই আমার সঙ্গে সঙ্গে ঘুরতেন। এমনকি আমি শৌচে গিয়েছি তাহাকে সম্মুখে দেখতাম। প্রথম প্রথম আমার বড় লজ্জা বোধ হতো। একদিন মা কালীকে প্রণাম করে উঠে দেখি তিনি আমার সম্মুখে দাঁড়িয়ে আছেন। বোধহয় তিনি আমার সর্বস্ব, আমার রক্ষাকর্তা। ইহা বোঝাবার জন্য ঠাকুর আমায় সঙ্গ ছাড়া হইতেন না। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।